Cox's Bazar শহরের সৈকতপাড়া এলাকায় রয়্যাল পার্ক রিসোর্টে ভাড়াটিয়ার অনৈতিক কর্মকাণ্ড বন্ধে বাধা দেওয়ায় প্রাণনাশের হুমকি দিয়ে হোটেল জবরদখল করার অভিযোগ উঠেছে ভাড়াটিয়া টিটু নামে এক ব্যক্তির বিরুদ্ধে।
মানুষ দিন আসছে দরজা দুরুম দুরুম বাজ্জার লাথি দেন কি দেরি আনো নদী আই, কিন্তু বেশি জোরে জোরে ধাক্কা দিয়ে হদ্দ অনেক হাম বাইরন, নইলে ওনারা দরজা ভাঙি ওরা আর গিয়া বুঝুম এলা হয় হয় হুমকি ধুমকি দিও।
অভিযোগ সূত্রে জানা গেছে, দুই ভাইয়ের মালিকানা তিনতলা বিশিষ্ট ভবনের দুই তলার প্রকৃত মালিক জুনাইদ তার ফ্ল্যাটের সুরক্ষা ও দেশদ্রোহী কাজে নিয়মিত বাধা দিয়ে আসছিলেন। ভাড়াটিয়া মহিউদ্দিন টিটু তার অবৈধ কর্মকাণ্ড বন্ধ না করায় মালিক জুনাইদ নিজেই ফ্ল্যাটে অবস্থান নেয়।
আর ভাই আব্দুল খালেক এবং স্থানীয় সন্ত্রাসী মহিউদ্দিন নামে টিটু দুজন মিলিয়ে আর ফ্ল্যাটটা দখল করবার চেষ্টা করে। এই আম ফ্ল্যাটের সামনে ইতারা এক্সট্রা খুলিয়ে এনে অনৈতিক হাজ করে। তিনতলা তো কি তারা মাইয়া ফের রাখিয়ে নাকি অনৈতিক হাজ করে। ইনের বাধা দিয়ে ইতারা কি আর মারি ফেললাম, মারিব দইব হুমকি ইয়া করে, বাইর নইলে তত মারি ফেলে এই সেই দিকে হুমকি দিয়ে।
ভুক্তভোগীদের দাবি, বিষয়টি একাধিকবার প্রশাসনকে জানানো হলেও কার্যকর ব্যবস্থা না নেওয়ায় অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে।
এসপাই রেস্ট রুম ফের অবৈধ পাই পাই এই সব থাকে। সুজুলি দ্বারা আছে, সুজুলি দ্বারা থাকবে, সবার জন্য থাকবে, ওদের জন্য থাকবে, আমার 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 জন্য কেন? সাদা মার এইটুকু সাদার জন্য এরকম করতেছে।
এ ঘটনা ঘিরে সৈকতপাড়া এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ভুক্তভোগী ও স্থানীয়রা এ ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। এদিকে পুলিশ বলছে, এ ঘটনায় দুই পক্ষের এজাহার থানায় জমা পড়েছে।
অভিযোগ বলতে এখানে দুই পক্ষেরই এজাহার আছে, এক পক্ষের এখানে এই জায়গাতে ওয়ান ফোরটি ফোর দাঁড়িয়ে আছে।
news ডেস্ক, Ajker Deshbidesh.